যে রব আপনাকে সৃষ্টি করেছে এই রব কখনোই চায় না যে আপনি কঠিন শাস্তির মধ্যে নিপতিত হন। যে রব আপনাকে নিপুণ হাতে সুন্দরভাবে গঠন দিয়ে আপনাকে সৃষ্টি করেছেন, সে রব কখনোই চায় না আপনাকে কঠিন শাস্তির মধ্যে নিমজ্জিত করতে। এই দুনিয়ার মধ্যে সমস্ত কিছুর উপরে উপেক্ষা করে আল্লাহ তাআলার দয়ার উপরে কোনো কিছু নেই। একবার চিন্তা করে দেখুন, যে মহান রব আমাদেরকে সৃষ্টি করেছেন নিজে অনুগ্রহ করে অনেক দয়া মায়া মহব্বতের মাধ্যমে, আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো যিনি সৃষ্টি করেছেন নিজের হাতের মাধ্যমে, এই রব আপনাকে কখনোই চাইবে যে কঠিন ভয়াবহ আযাবের মধ্যে নিপতিত করতে? সবাই উপস্থিতি, যে রব আপনাকে সৃষ্টি করেছে এই রব কখনোই চায় না যে আপনি কঠিন শাস্তির মধ্যে নিপতিত হন। যে রব আপনাকে নিপুণ হাতে সুন্দরভাবে গঠন দিয়ে আপনাকে সৃষ্টি করেছেন, সে রব কখনোই চায় না আপনাকে কঠিন শাস্তির মধ্যে নিমজ্জিত করতে। আর এত দয়া, এত রহমত, এত মায়া মহব্বত থাকার পরেও আমরা আজকে বিপদগামী। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আল্লাহ তাআলার দয়া, তিনি ক্ষমাশীল। পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলার যে দয়া, এই দয়ার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুগ্রহ করেছেন, এটার শামিল থাকবে। তারই পরিপ্রেক্ষিতে আলোচনার সাপেক্ষে আমাদের বাস্তব পর্যায়ে আমরা কতটুকু এই দয়াকে আমরা আমরা ক্ষমাশীলতাকে অবলম্বন করতে পারি, এই বাস্তব বিষয়টাকে ফুটিয়ে তোলা হবে আজকের আলোচনার মধ্যে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উপযুক্ত বিষয়টার উপরে আমাদেরকে সঠিকভাবে কোরআন এবং সহিহ হাদিস থেকে প্রচার করার এবং আপনাদেরকে সুন্দরভাবে শ্রবণ করে আমল করার তৌফিক দান করুন। সকল বলছি আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তিনি পরম দয়ালু, তিনি অসীম দয়ালু, তিনি অত্যন্ত দয়ালু, যার দয়ার কোনো শেষ নেই। একটা হাদিসের দিকে যদি লক্ষ্য করি আমরা, আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন এই দয়াটাকে যখন সৃষ্টি করেন, সৃষ্টি লগ্নেই তিনি এই রহমতটাকে, দয়াকে একশো ভাগে ভাগ করে দিয়েছেন। ভালো করে মনে রাখুন, এই রহমতটাকে, এই দয়াটাকে একশো ভাগে ভাগ করে দিয়েছেন। একশো ভাগে ভাগ করে দেওয়ার পরে সমস্ত সৃষ্টির ওপরে আল্লাহ রাব্বুল আলামিন এক পার্সেন্ট দয়াকে শুধুমাত্র দিয়ে দিয়েছেন, বাকি নিরানব্বই পার্সেন্ট, নাইনটি নাইন পার্সেন্টই আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন। তাহলে চিন্তা করে দেখুন তিনি কত বড় দয়াশীল, তিনি কত বড় দয়াশীল, তিনি কত দয়ালু, তিনি কত পরম করুণাময় অসীম দয়ালু যাকে বলা হয়েছে আর রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, তাই তো আমরা বলছিলাম যে আল্লাহ তাআলার দয়া অপরিসীম, কিন্তু এই দয়াটা গ্রহণ করতে জানতে হবে।
সবথেকে বড় দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আজকে মানব সমাজে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নাইনটি নাইন পার্সেন্ট দয়া রেখে দিয়েছেন, তার কাছে ক্ষমা রেখে দিয়েছেন, আর এই এক পার্সেন্ট দয়া মায়া মহব্বতের কারণে আপনি আপনার স্ত্রীর মায়া ত্যাগ করতে পারেন না। আপনি আপনার সন্তানকে একটা ইসলামী শিক্ষায় আদর্শিত করে মাদ্রাসায় পড়াশোনা করানোর জন্য আপনি আপনার মায়াকে ত্যাগ করতে পারেন না। এর থেকেও বড় বিষয় হচ্ছে সামান্য কিছু টাকার বিনিময়ে আপনারা আপনার সেই অর্থের মোহে পড়ে আপনি সেখান থেকে ভুলে গিয়েছেন যে আল্লাহ তাআলা যে দয়া দিয়েছেন, যে মহব্বত দিয়েছেন, এখানে একশো ভাগ করে এক ভাগ শুধুমাত্র সৃষ্টির মাঝে ছেড়ে দিয়েছেন, যার কারণে মানুষের হচ্ছে এই টাকার প্রতি এত আকাঙ্ক্ষা, মানুষের ভালোবাসার প্রতি এত আকাঙ্ক্ষা, একজন আরেকজনের প্রতি এক এত পরিমাণে আকাঙ্ক্ষা, পিতামাতার প্রতি আকাঙ্ক্ষা, দুনিয়ার সমস্ত কিছুর প্রতি এত কিছুর উপরে আকাঙ্ক্ষা। সম্মানিত উপস্থিতি, এত পরিমাণ আপনার ভিতরে দয়া বৃদ্ধি হয়েছে যে আপনার সন্তানটা আজকে শুধুমাত্র মূর্খতার জগতের ভিতরে চলে যাচ্ছে, এটা আপনি লক্ষ্য করেননি শুধুমাত্র এই কারণেই যে আপনি শুধুমাত্র টাকার মায়াটাকে ছেড়তে পারেননি। বলা হচ্ছে যে আমি কিছু ছাত্র পেয়েছি আমার জীবনে, আপনাদের এখানেই বলছে তারা এমনভাবে যে স্কুলে তো কিছু টাকা দেওয়া হয়, সেই টাকা যদি এখান থেকে নিয়ে এসে যদি মাদ্রাসায় ভর্তি করা হয় তাহলে সেই টাকা আর সে কখনোই পাবে না। অতএব সামান্য কিছু টাকার লোভ, এই মহব্বত, এই আকর্ষণ এটাকে সেটতে পারেন শুধুমাত্র এই এক পার্সেন্ট দয়ার কারণে। চিন্তা করে কি দেখেছেন আপনার ছেলেটা আজকে মূর্খতার জগতে চলে যাচ্ছে, ভ্রষ্টতার জগতের মধ্যে চলে যাচ্ছে, সে চিপায় বসে থেকে বিড়ি খাচ্ছে, সে পিতার মাথার উপরে আঘাত করছে, তার উপরে জুলুম করছে, অত্যাচার করছে, রাহাজানি করছে, শুধুমাত্র আপনার একটু অবহেলার কারণে আপনি সেখানে টাকার মহব্বতটুকু আপনি ছেড়তে পারেননি, এর কারণে আপনার সন্তানটি ধ্বংসের পথে যাচ্ছে। তো এই সামান্য দয়ার কারণে আপনার এতটা মহব্বত হয়েছে অল্প টাকার প্রতি। চিন্তা করে দেখুন এক পার্সেন্ট দয়ার কতটুকু পরিমাণ। এখানে যদি আল্লাহ তাআলার রহমতের সাথে তুলনা করেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট, তাহলে যে রব আপনাকে সৃষ্টি করেছেন, যে রব আপনাকে শিক্ষা দিয়েছেন, যে রব আপনাকে এই সামান্য মায়াটাকে এত বৃদ্ধি করে দিয়েছেন দুনিয়ার মাঝে, যে সামান্য মায়ার জন্য আপনি আপনার কোনো কিছুই ছেড়তে পারেন না, অর্থ সম্পদ, লোভ লালসা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, ছেলে সন্তানকে বিসর্জন দিতে পারেন না, এই শুধুমাত্র এক পার্সেন্ট মায়ের জন্য। আর এই আল্লাহ তাআলার রহমত তাহলে নাইনটি নাইন পার্সেন্ট কতটা ঊর্ধ্বে রয়েছে চিন্তা করে দেখুন। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন তাই তো তিনি বলছেন, সূরাতুল জুমার তিপ্পান্ন নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুকে তিনি ক্ষমা করে দিবেন। কেননা ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনার নামের সাথে রয়েছে গফুর, তিনার নামের সাথে রয়েছে রহিম, তিনি হচ্ছে ক্ষমাশীল, তিনি হচ্ছে দয়ালু। সম্মানিত উপস্থিতি, আপনি যে আপনার জীবনে কতটা পাপ করে চলেছেন, আপনি আপনার জীবনে কতটা ক্ষতিগ্রস্তের মধ্যে নিজের জীবনকে অতিবাহিত করছেন, এটা কখনো একবারও ভেবে দেখেননি। যদি একবার ভেবে দেখতেন তাহলে অন্ততপক্ষে রাত্রে একবার করলে হলেও আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চাইতেন, ক্ষমা চাইতেন। সম্মানিত উপস্থিতি, আসুন এই বিষয়গুলো পরে আসছি। আমরা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ তাআলার কাছে কতটা পরিমাণে দয়া রয়েছে, এটার সীমারেখা আমাদের কাছে নেই, এটা বলা অসম্ভব, এটা ভাষায় বোঝানো অসম্ভব। সম্মানিত উপস্থিতি, এই দয়া, এই রহমত, এই মায়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এতভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার করুণার দিকে যদি, দয়ার দিকে একটু লক্ষ্য করুন, সূরাতুল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। শুধুমাত্র দয়া, রহমত, এই মাহাব্বত থাকার কারণেই ফেরেশতাদেরকে উপেক্ষা করে বলছে, হে ফেরেশতারা তোমরা শুনে রাখো, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীর বুকে আমি আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, অতএব তোমরা কি পরামর্শ করছো, তোমরা কি মতামত প্রকাশ করছো, তোমরা বলো। ক্বালু আতাজআলু ফিহা মান ইয়াফসিদু ফিহা ওয়া ইউফসিকুদ দিমা, আপনি কি তাদেরকে সৃষ্টি করবেন? ফেরেশতারা বলছে আপনি কি তাদের সৃষ্টি করবেন যারা ওয়ায়ফসিকুদ দিমা মান ইয়াফসিদু ফিহা, তারা ফেসাদ করে, তারা মারামারি করে, গন্ডগোল করে, রক্তপাত করে, আপনি তাদেরকে সৃষ্টি করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাস এবং রহমত আর দয়া, এর কারণেই তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যার কারণে তিনি ফেরেশতাদেরকে তাদের কথার উপরে উপেক্ষা করে বলছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। আজকে এই মানুষগুলোকে দেখে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে ফেরেশতারা তোমরা দেখো তোমরা কাদেরকে সৃষ্টি করতে বারণ করেছিলে। সম্মানিত উপস্থিতি, এই আল্লাহ তাআলার রহমত যে কি পরিমাণ, এটা অপরিসীম।